আসসালামু আলাইকুম। আজকে যারা মহামান্য সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করেন এবং সুপ্রিম কোর্টে উপস্থিত ছিলেন, তারা অনেকে আজকে উইটনেস হয়েছেন যে গতকালকে যারা রিভিউ 1914 জনকে অ্যালাউ করা হয়েছিল, সেই রিভিউটাকে বাতিল করে পূর্ণ মূল্যায়নের জন্য যাদেরকে রাখা হয়েছে, তাদের মধ্যে কতিপয় 20 থেকে 30-35 জনের উপর হবে না, মিছিল সহকারে মাননীয় অ্যাটর্নি জেনারেল অফিসে তারা অনেকটা অবস্ট্রাক্ট করে রেখেছিলেন। দেয়ারআফটার তারা চলে গেছেন আমাদের বিজ্ঞ শ্রদ্ধেয় সিনিয়রদের এই চেম্বারে। তারপরে তারা কোর্টের বিভিন্ন জায়গায় যাওয়ার চেষ্টা করেছেন। অবশেষে আইন প্রয়োগকারী সংস্থা তাদেরকে বাধা দিয়েছে। তারপরে বার কাউন্সিলে যে কাজটা তারা করেছে, তাদের মতো যারা কলিগ যারা পাশ করেছেন, আজকে যাদের ভাইবা ছিল প্রায় 7 শতাধিক, তারা তাদের ভাইবা পরীক্ষা কোনো ক্রমেই হতে দেয়নি। প্রশ্ন হচ্ছে, এই যে 7 শতাধিক ভাই, এটা আপনাদের মতোই, এই বোন আপনাদের মতোই, যারা দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে, বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জনের বাসায় অথবা হোটেলে থেকে ভাইবা দিতে এসেছিল, কিন্তু তারা ভাইবা দিতে পারলো না। একটা প্রশ্ন আমি আপনাদের কাছে আরো রাখতে চাই যে এই যে 7,917 জন গত 10, মানে গত আপনার 25/10/2025 তারিখে রিটেনে কৃতকার্য হয়েছে, তাদের মধ্যে যতটুকু আমরা জানি, যেহেতু আমরা সিন্স লয়ার, আমরা প্র্যাকটিস করি, আমরা বার কাউন্সিল আমাদের ফাদার, মানে ডিজেগনেটেড অর্গানাইজেশন, আমাদেরকে জানতে হয়, আমরা এটার মেম্বার না হলে বাংলাদেশের কোথাও প্র্যাকটিস করতে পারবো না। সেখানে 2000-এর মতো শুনেছি পাশ করেছে, কিন্তু সেখানে একটা গ্রেস দিয়েছে। সেটা বিভিন্ন সার্কামস্ট্যান্সে দিতে পারে, যদিও রিভিউর কোনো সিস্টেম নেই। অথরিটি মনে করেছে যে দীর্ঘদিন করোনা ছিল, বিভিন্ন দেশে গত তারিখে ফ্যাসিস্ট পলায়ন আন্দোলন ছিল, সেই পরিপ্রেক্ষিতে দিয়েছে। কিন্তু আপনারা যারা 1914 জন হয়েছেন, তাদের কিন্তু সে নাম্বারে কভার করেননি। এই 1914 জনের ক্ষেত্রে যেটা হয়েছে সেটা ওপেন সিক্রেট, সকলেই জানে। আজকে অনেকজন আমাকে দেখাইছে মোবাইলে যে 5 লাখ টাকা দিয়েছে, এই লোক অ্যাডমিট হয়েছে, অ্যাডমিট সহ দেখিয়েছে, একজন না, মিনিমাম 20 জন। আমরা এটা হবার কথা না। এই প্রফেশন হচ্ছে ডিগনিফাইড প্রফেশন। এই ল প্রফেশনে এই যে যারা আজকে আন্দোলন করেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যে আন্দোলন করেছেন, আপনারা যখন এনরোলমেন্ট বার কাউন্সিলে জমা দিয়েছেন ফর্মে, সেখানে বার কাউন্সিলের একটা রুল লেখা আছে যে আমি কোনো ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত নই, আমি কোনো চাকরির সাথে জড়িত নই, আপনাকে অ্যাবসলিউটলি প্র্যাকটিস করতে হবে। এখন আপনাদের প্রতি কেমনে সিম্প্যাথি হবে? আপনারা তো প্রসিডিওর ফলো করেননি। আজকে আপনারা যে আন্দোলন করলেন, আপনাদের উচিত ছিল আজকে যে পূর্ণ মূল্যায়নের জন্য আপনাদেরকে বলা হয়েছে, আপনারা আইদার welcome জানাতেন অথবা আপনারা রিটেন কমপ্লেন নিয়ে মাননীয় প্রধান বিচারপতি, যিনি আমাদের অভিভাবক, তার বরাবর দিতে পারতেন, সিনিয়র লয়ারদের কাছে দিতে পারতেন, আমাদের Attorney General, ex officio chairman of the Bangladesh Bar Council, সেখানে মিছিল না করে, সেখানে হুমকি ধমকি না দিয়ে আপনারা তাকে করজোড়ে বোঝাতে পারতেন যে স্যার, আমাদেরকে রেজাল্ট দিয়েছেন, আমাদের আত্মীয় স্বজন, আমরা আনন্দিত হয়েছি, আমরা আশায় বুক সঞ্চার করেছি, আমরা ল পাস করেছি, আমরা বিভিন্নভাবে ভিক্টিমাইজ, আমাদের পূর্ণমূল্যায়নের কথা বলেছেন, দয়া করে আমাদেরকে দেন, আমরা এই করাপশনের সাথে জড়িত না। এই করাপশনের সাথে জড়িত স্বয়ং সচিব, তারা স্টেনোগ্রাফ, তাদের বিরুদ্ধে আপনারা কিচ্ছু করেননি, তাদেরকে আপনি ধরেন। যারা এই করাপশনে আমাদের বন্ধুদের কাছ থেকে, আমাদের অসহায় পিতাদের, ভাইদের জমি বিক্রি করে 5 লক্ষ 7 লক্ষ টাকা দিয়েছে, তাদেরকে আপনারা চিনেন, তারা আপনাদের আশেপাশেই থাকে, আপনারা তাদেরকে ধরেন। আমরা তো অসহায়, আমাদেরকে একটু দয়া করেন। তা না করে আপনারা চ্যালেঞ্জ হিসাবে নিয়েছেন এবং আজকে ভাইবা হইতে দেননি। শুধু আপনাদেরকে জন্য বলবো, আমরা কিন্তু প্র্যাকটিস করে রেখে এসেছি, এই প্রফেশন আমাদের কাছে দরকার। এখানে আমরা আমাদের কোর্টে দাঁড়িয়ে your honour বলি, my lord বলি, আমরা সম্মানের সহিত মাথা অবনত করি, সেটা আনুগত্যের জন্য না, সম্মানের সাথে। কোর্ট বেঁচে থাকে সম্মানের জন্য। এই যে যে হাজার হাজার শত শত বই, অনেকে অবাক হয় আমরা কিভাবে পড়ি, আমরা সব পড়ি। এই সাদা কাগজের কালো লেখাটাকে আমাদের মেধা, আমাদের শ্রম, আমাদের ভালোবাসা, আমাদের দায়িত্ব দিয়ে সেটাকে জাগ্রত করে তুলি আইনকে প্রতিষ্ঠিত করার জন্য। কে রং করে, কে ঘোষ খায়, কে ঘোষ দেয়, that is not a factor. Factor আপনি কতটুকু অনেস্ট থাকলেন, আপনি কতটুকু সার্ভ প্রোভাইড করলেন। এখন প্রশ্ন হচ্ছে, এই যে বার কাউন্সিলের এমসিকিউ, এমসিকিউ মানে কি? আপনি ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন, আপনার কতটুকু নলেজ আছে ল সম্পর্কে সেটা জানার জন্য। আপনি রিটেন মানে কি? রিটেন হচ্ছে প্রসিডিউরাল ম্যাটার। আপনি কিভাবে একটা ইনজাংশন পিটিশন লিখবেন, আপনি কিভাবে একটা বেল পিটিশন লিখবেন, কিভাবে একটা ফাইল করবেন, সেটার যে স্কেলিং, উপরে কতটুকু রাখবেন, বাম সাইডে কতটুকু রাখবেন, ডাইন সাইডে কত নিচে রাখবেন, প্রেয়ার পোর্শন, প্রার্থনা পোর্শন কিভাবে লিখবেন, সেটা হচ্ছে রিটেন একটা প্র্যাকটিক্যাল পরীক্ষা যেটা নেওয়া হয়। সেখানে যদি আপনি পাস না করেন, আপনাকে যদি গ্রেস দিয়ে দেওয়া হয়, আপনি যদি ঘুষ দিয়ে লয়ার হন, আপনি যখন কোর্টে মামলা মুভ করবেন, মাননীয় বিচারপতিগণ, বিচারকগণ কিভাবে একটা ন্যায় বিচার নিশ্চিত করবে? কারণ আপনার তো বেসিকই ভালো না। আন্দোলন করে লয়ার হওয়া যায় না, লয়ার হতে গেলে লেখাপড়া করতে হবে। আপনাদেরকে কেউ ভিক্টিমাইজ করে নাই, আপনারা বন্ধ আমাদের প্রফেশনটাকে ঘুষ দিয়ে ওই সচিব সাহেব যিনি, যার বিরুদ্ধে ডেইলি রূপান্তরে বেরিয়েছে, কিন্তু আমাদের অথরিটি সম্পূর্ণ নিশ্চুপ। একটা স্টেনোগ্রাফের বিপক্ষে কোনো প্রসিডিওর নিতে পারে না দুর্নীতি দমন সংস্থা। এর চেয়ে নির্লজ্জ আর কি হতে পারে? তাই করজোর করি যে যাদের বিরুদ্ধে এলিগেশন আছে, একটা দৈনিক ন্যাশনাল ডেইলি দেশ রূপান্তর পত্রিকায় কেন তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হলো না এবং স্টিল তারা কেন ওই স্বপদে বহাল আছে? এই জন্য আমিও আপনাদের সাথে একমত, আপনাদের প্রতি সিম্প্যাথি আছে। কেন আপনাদের ভিকটিম করবে? শাস্তি দিতে হলে বার কাউন্সিলের সচিবকে শাস্তি দিতে হবে, শাস্তি দিলে তাকে ওখান থেকে, তা না করে আপনাদের এই যে রিভিউ ক্যান্সেল করে, এটার জন্য আমরা কখনো অ্যাপ্লাই করি না। আমরা দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছি, অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছি, ইরেগুলারের বিরুদ্ধে কথা বলেছি। এখন যেহেতু পূর্ণ মূল্যায়ন দিয়েছেন, আমরা অথরিটিকে বলবো একবার যেহেতু রেজাল্ট দিয়েছেন, তাদের একটা লেজিটিমেট এক্সপেকটেশন হয়ে গেছে। অতএব দয়া করে, যেহেতু তারা এই দেশের সন্তান, তারা আমাদের সন্তান, তারা আমাদের ভাই ব্রাদার, তাদেরকে সিম্প্যাথেটিক হয়ে দেখেন। এই কারণে আমরাও আপনাদেরকে অনুরোধ করব, আন্দোলনের পথে যে আপনারা পারবেন না, কারণ আপনাদের যে বদনাম স্টার্ট হয়েছে, আমাদের বার কাউন্সিলের সচিব যে সে ব্যবসা গ্রাফ থেকে আরম্ভ করেছে, এইখান থেকে সে বের হতে পারবেন না। আমাদের অনেক বিজ্ঞ বন্ধুরা এটাকে ব্যবহার করে ইতিমধ্যে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছেন। যেটা সে টাকা মালিক হয়েছে এটা আমি হিংসা করি না, কিন্তু অন্যায়ভাবে করলে সেটা দেশের উপরে প্রভাব পড়বে, আইনের উপর প্রভাব পড়বে, কোর্ট কাছের উপর, বার কাউন্সিল আমাদের অথেন্টিকেশন ডিগনিটির উপর প্রভাব পড়বে। সর্বশেষ একটা জিনিস বলবো যে এই যে প্রতারণা বলেন, এই যে ঘুষ বলেন, লর একটা সেটেল প্রিন্সিপাল সারা পৃথিবীতে, শুধু বাংলাদেশ না, বাংলাদেশের কোর্টেও যদি কোনো সময় প্রতারণা প্রমাণ হয়, মানে ফ্রড ভিশিয়েটেড এভরিথিং, যদি রিভিউ পিটিশন আসে শোনারও দরকার নাই, ইনস্ট্যান্ট প্রতারণা প্রমাণ হলে সেটা বাতিল, what ever the result. তাই বিনীতভাবে আপনাদেরকে বলবো, অনুরোধ করে বলবো, আপনাদের প্রতি সিম্পেথি আছে, এটাই শেষ পরীক্ষা না, পরীক্ষা আরো আছে। আপনারা 6 মাস পরে অস্থির হয়ে কোনদিন লয়ার হওয়া যায় না। হ্যাঁ, ল পাস করেছেন, আপনারা চাকরি করেন না, সিনিয়রের দুয়ারে দুয়ারে ঘোরেন, আপনাদের অনেক কষ্ট হয়, সেটা আমি উইটনেস, আমরা সেটা পাড়ি দিয়ে আসছি। কিন্তু এও আপনাদেরকে বিশ্বাস করতে হবে, যারা সত্যিকারের রিটেন পরীক্ষা দিচ্ছেন, সুন্দরভাবে লিখতে পারছেন, প্রসিডিওর ফলো করেন, তাদের ফেল করার কোনো সুযোগই নাই, কারণ আপনাদের কেউ শত্রু না, আপনাদের লোফল আছে, আপনাদের ব্যর্থতা আছে, এখন পূর্ণ মূল্যায়নের জন্য সেটা কিন্তু চলে আসবে। এই জন্য লয়ারের প্রথম কাজ হচ্ছে আপনি যেটা করবেন সেটা পারফেক্টলি করবেন, এখানে মিস্টেকের কোনো সুযোগ নেই। আপনি যদি মিস্টেক করেন, আপনার যে ক্লায়েন্ট তার ফাঁসি হবে, আপনার মিস্টেকের জন্য সে ফাঁসি হবে, কারণ তার তো বলার কিছু নাই। এই কারণে ল প্রফেশনে কোনো মিস্টেকের সুযোগ নাই, কোনো দয়া ক্ষমা চাওয়ার সুযোগ নাই। আপনাকে যেটা করতে হবে পারফেক্টলি করতে হবে। আপনাকে যখন কোর্টে দাঁড়াতে হবে 100% প্রিপারেশন নিয়ে যেতে হবে। 100% প্রিপারেশন নেওয়ার পরেও আমাদের মাননীয় বিচারপতিদের সামনে, মাই লর্ডদের সামনে আমাদের 10% প্রিপারেশন থাকে, আমরা সমস্ত ভীত সন্ত্রস্ত হয়ে যাই। যখন আমি ইংল্যান্ডে সলিসিটারশিপ পরীক্ষা দিয়েছিলাম, তখন অনেক লেখাপড়ার মধ্যে একটা ডিসিশন পেয়ে গেছিলাম যে একদম সর্বোচ্চ সিনিয়র লয়ারও যখন কোর্টে যায়, তখন তার ভিতরে একটা ভয় কাজ করে যে ওই যে অনার সম্মান, তার সামনে আমার কি জানে ভুল হয়ে যায়। এই জন্য এখানে অনেক প্রিপারেশনের দরকার। এই প্রফেশন হচ্ছে গুরু শিষ্যের প্রফেশন। এখানে যারা সিনিয়র আছেন তারা আমাদের গুরু, তাদের পদধূলি নিয়ে আমাদের, তাদের ভালোবাসা, তাদের দোয়া নিয়ে আমাদেরকে বড় হতে হবে। আমি ব্যারিস্টার শওকত আলী খানের জুনিয়র, এখন যখন বলি সম্মানিত হই, উনি অনেস্ট ছিলেন, সবাইকে ভালোবাসতেন। এখনো আমার যারা জুনিয়র আছেন, যারা আমার সাথে প্র্যাকটিস করেন, তাদের নিজের সন্তানদের মতো ভালোবাসতে হয়। এই কারণেই ভালোবাসতে হয়, এই কোর্ট কাছারিতে একজন উকিলের পরিচয় তখন বাবার পরিচয়ে পরিচিত হয় না। আবারও বলছি, কোনো উকিলের পরিচয় বাবার পরিচয় পরিচয় না, উকিলের পরিচয় হয় তার সিনিয়রের উপর ভিত্তি করে। আজকে যে কাজটা করেছেন আমি উইটনেস, যেভাবে আপনারা আন্দোলন করেছেন এটা ঠিক হয়নি। আপনাদের অ্যাপ্লিকেশন দেওয়া দরকার ছিল, তাদের কাছে যাওয়া দরকার ছিল যে এই যে গালি দিচ্ছেন বিভিন্ন ল্যাঙ্গুয়েজে, আপনারা কিন্তু ল পাস করেছেন, আপনারা কিভাবে করবেন? আমি যদি গালিটা দেই আপনারা সবাই লজ্জিত হয়, মাগির পুত তোর মারে ডট ডট। আমাকে এই যে কমেন্টসে লিখেছেন একটা ছেলে, এই লোক, এই ছেলেটা বুরহান চৌধুরী, এই যে কমেন্টস করেছেন বুরহান চৌধুরী, যে গালিটা দিয়েছেন, এই ছেলেটা কিভাবে লয়ার আশা করে বলেন? এখানে আমি কি রং বলেছি? আমি 3 দিন যে আপনাদের সাথে এই যে লাইভে এসে কথা বলছি, কোন কথা আপনাদের তো বলি নাই যে আপনাদের রিভিউ বাতিল করে দিক। আমরা বলেছি যে এখানে যে এই রিভিউর নামে লক্ষ লক্ষ টাকা আপনাদের কাছ থেকে নেওয়া হয়েছে, সেটা আমাদের ডিগনিটির সাথে যায় না, আমাদের প্রফেশন, আমাদের বার কাউন্সিল ধ্বংস হচ্ছে, সেটাকে রক্ষা করতে হবে। এই যে আপনি যে ল্যাঙ্গুয়েজটা, এই যে জঘন্য ভাষায় গালি দিলেন, আমরা লতে যখন কোর্টে মামলা পরিচালনা করি, যখন আমরা কিন্তু এই ইনভার্টেড কমাতে এই শব্দটা চলে যে বুরহান চৌধুরী কমেন্টস করেছেন মাগির পুত্তর মারের চুদি, এই যে শব্দটা বলেছেন, সরি টু, আমি লাইভে এটা বললাম, আপনি লিখতে পেরেছেন, আমাদের লতে কোর্ট এটা উপস্থাপন করতে হয়। আপনারা যদি এই ল্যাঙ্গুয়েজ ইউজ করেন, আমি কি আপনাদের বিপক্ষে তো বলছি না, আপনাদের সাজেশন দিচ্ছি, আপনারা প্রপার সাজেশনে আসেন। এই যে গালি বুরহান চৌধুরী সাহেব দিলেন আমাকে, আপনি কিভাবে লয়ার হওয়ার এক্সপেক্ট করবেন বলেন? আপনি কিভাবে লয়ার হবেন? লয়ার হচ্ছে ডিগনিফাইড প্রফেশন। এখানে মাথা নিচু করে আমি যদি হেরে যাই, আমার মামলা যদি ভালো থাকে, আমাকে মাস অবলাইজ করে পিছনের দিকে ব্যাক করে চলে আসতে হয়, এবং দরজায় যখন আসি তখনও মাথা নিচু করে বেরিয়ে আসি। এটাই হচ্ছে প্রফেশনের ই। তা ব্যতীত আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সকলেই আমাদের সন্তানের মতো, আপনাদেরকে ভালোবাসি। আপনারা আগামীকালকে পারেন, আপনারা আমাদের মাননীয় সিনিয়র যারা বার কাউন্সিলে আছেন, মাননীয় বিচারপতি যারা এটার সাথে জড়িত আছেন, তাদের কাছে অনুনয় বিনয় করে বলেন যে পূর্ণ মূল্যায়ন হচ্ছে, যেহেতু আপনাদের রেজাল্টটা দিয়ে দিয়েছে, আপনাদেরকে ইন্ট্যাক্ট করুন, কারণ আপনাদের একটা লেজিটিমেট এক্সপেকটেশন হয়ে গেছে। আপনাদের পরিবার, আপনাদের মা বাবা, আপনাদের ভাই ব্রাদার, আপনাদের সোশ্যালি অলরেডি আপনারা সম্মানিত হয়ে গেছে। এখন যদি আপনাদের আবার পুনরায় পরীক্ষা দিয়ে আবার আপনাদেরকে আসতে হয়, সেটা দুঃখজনক হবে, সেটা আপনাদের জন্য কষ্ট হবে, আপনাদের মন ভেঙে যাবে, আপনারা ডিসঅ্যাপয়েন্টেড হবে, আপনারা বাধাপ্রাপ্ত হবে। আরেকটি কথা বলে শেষ করব। এই যে কালকে বলেছিলাম ডাক্তার, ইঞ্জিনিয়ার, ইভেন কি আর্মি অফিসার বলেন, বিমান বাহিনী অফিসার, ডিফেন্স অফিসার, ইন্টারমিডিয়েট পাস করে ঢুকে। আমি ল পাস করেছি, ইন্টারমিডিয়েট পাস করে, ল পাস করার পরে এই প্রফেশনে এসেছি। এখন যদি 40 বছর একটি ভদ্রলোক এই প্রফেশনে আসেন, সে প্রফেশনে আমার মতো সার্ভ করতে পারবেন না, সেই প্রফেশনে কন্ট্রিবিউশন দিতে পারবেন না। এই যে প্রফেশনে সে বরং তার অ্যাটিটিউড, তার বিহেভিয়ার, তার জ্ঞান, তার স্বল্প জ্ঞান আমাদের এই প্রফেশনকে ক্ষতি করতে পারে। যে কারণে একজন লয়ার যে প্রফেশনকে আপহোল্ড করতে চায়, সে 40 ইয়ার্সের একটা লোক, 45 ইয়ার্সের লোক, 55 ইয়ার্সের, যার সমস্ত জীবন রিটায়ারমেন্টের পরে এসে লয়ার হবেন। আর আমরা ছোটবেলা থেকে পড়ে আমাদের সংকল্প, আমাদের চিন্তা চেতনা ভাবনা, আমরা লয়ার হবো, দেশকে ই করবো, আমরা ন্যায় বিচার সাধিত করব, সেখানে আপনার কোনো কন্ট্রিবিউশন আসবে না। এই জন্য প্রফেশনের স্ট্রিক্টনেসের দরকার আছে, প্রফেশনাল ফেয়ারনেসের দরকার আছে, এই প্রফেশনের সততার দরকার আছে। সকলে ভালো থাকবেন, আবার আপনাদের সাথে দেখা হবো। শুধু এটিকেই বলবো, এই প্রফেশনকে যদি আপহোল্ড করতে চায়, young, energetic, honest, educated, meritorious, তাদের পার্টিসিপেশন এখানে বেশি দরকার। আরেকদিন আপনাদের সাথে বলবো যে আমরা বিলাত ফেরত ব্যারিস্টাররা এই প্রফেশনে কতটুকু কন্ট্রিবিউশন রাখছি। সরি টু সে, আরেকদিন বলবো, সেরকম রাখতে পারিনি। এয়ারপোর্ট থেকে আমাদের অর্জিত জ্ঞান শিক্ষা রেখে আসি, এখানে এসে আমরা শুধু টাকা কামাই করি। কিন্তু আমরা যদি ওই ব্রিটিশদের যেগুলো শিখে আসি সেটা যদি বার কাউন্সিলে অ্যাপ্লাই করতাম, এখানে অনেকেই বার কাউন্সিলে ক্ষমতাবান হয়েছিলেন, তাহলে হয়তো ল পাস করার মতো ইংল্যান্ড, আমেরিকা, অন্য দেশের মতো ল পাসের পরে একটা প্রফেশনাল ডিগ্রি অর্জন করতে হয় 9 মাসের, যেটা যাদেরকে আপনার বার এট ল বলেন, সিইটি বলেন, সেটা যদি হতো তাহলে আপনাদের এমসিকিউ দিতে হতো না, আপনাদেরকে রিটেনও দিতে হতো না। ওই পরীক্ষা বিভিন্ন ইনস্টিটিউশনে পাস করে আপনি সম্মানের সহিত অ্যাডভোকেট হতে পারতেন, প্র্যাকটিস করতে পারতেন। তাই আজকে সর্বশেষ বলবো, যারা কর্তা ব্যক্তি আছেন তাদেরকে আবারও বিনীতভাবে অনুরোধ করব, আপনারা অনেকেই এর মধ্যে আছেন, বিদেশ থেকে পড়েছেন, ব্যারিস্টার হয়েছেন, আপনারা যে ল পাস করার পরে একটা অ্যাপ্লিকেশন দিয়েছেন ইনস্টিটিউশনগুলা, তারপর আপনাদের অ্যাপ্লিকেশন আপনাদের দক্ষতা মঞ্জুর করেছে, তারপর যে 9 মাসের আপনাদের একটা প্রফেশনাল কোর্স করেছে, যেখানে ড্রাফটিং থেকে, অপিনিয়ন থেকে আরম্ভ করে, অ্যাডভোকেসি থেকে আরম্ভ করে বিভিন্ন সাবজেক্ট পড়িয়েছে, তারপরে আপনাদেরকে কোয়ালিফাইড করে ইন থেকে ডিনারের মাধ্যমে শেষ করেছে। Why not Bangladesh? স্বাধীনতা 54 বছর হয়ে গেছে। এই প্রফেশনটাকে যদি আপনারা আপহোল্ড করতে চান, ওইগুলোকে আমাদের ফলো করতে হবে। ব্রিটিশের সমস্ত ল ফলো করবেন, আর ব্রিটিশ কিভাবে একটা লয়ারকে তৈরি করে সেটা ফলো করবেন না, এর চেয়ে দুঃখজনক আর কি হতে পারে? আমি সর্বশেষ বলবো, কর্তা ব্যক্তিদের, যারা অথরিটি আছেন, বিনীতভাবে বলবো যে রিভিউ পিটিশন যেহেতু দিয়েছেন তাদের অ্যালাউ করে দেন, বরং আপনারা আরো ব্রিটিশ থেকে, অন্যান্য দেশ থেকে কিভাবে একটা লয়ারকে আরো সম্মানিত করা যায়, সেই সব ট্রেনিং কোর্সগুলো বার কাউন্সিলের মাধ্যমে অ্যাপ্লাই করেন। আর যারা এটার সাথে ঘুষ দুর্নীতির সাথে জড়িত আছে, যে open secret, please দয়া করে দুর্নীতি দমন সংস্থাকে তাদেরকে নির্দেশ দেন, তারা যেন আইনের সম্মুখীন হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।